হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা ব্র্যাক এনজিওতে একটা নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ জব সার্কুলার যেটা প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা জুলাই তিরিশ তিরিশ জুলাই এটা সার্কুলার প্রকাশ হয়েছে। চাকরির বর্ণনা আপনারা পড়ে নিতে পারেন। ব্র্যাক এনজিও সম্পর্কে এই ওয়েবসাইটে একটা নিয়োগ প্রকাশিত হয়েছে, বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। ব্র্যাক এনজিও জব সার্কুলার দুই হাজার চব্বিশ আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইন অথবা ডাকযোগ অথবা সরাসরি সাক্ষাৎকারে আবেদন করতে পারবেন। আপনারা এই ডিটেলসগুলো একটু পড়ে নেবেন। আমরা সরাসরি নিয়োগের দিকে যাচ্ছি। ব্র্যাক এনজিও চাকরির বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যাক এনজিও। নিয়োগ প্রকাশ হয় উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ সালে নিয়োগটি প্রকাশিত হয়। নিয়োগের চলমান নিয়োগ একটা, আর এখানে লোক নিবে অসংখ্য, যা নির্দিষ্ট নয়। বয়স লাগবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর পার হলে সে আবেদন করতে পারবে না। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাস। এ সকল ধাপে আপনারা এ পাস এই সার্টিফিকেটগুলো আপনারা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। চাকরির ধরন আপনারা জানেন যে ব্র্যাক একটা সর্ববৃহৎ একটা এনজিও প্রতিষ্ঠান, এটি কিন্তু সরকারি নয়। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot BRAC dot net. আবেদন শুরুর তারিখ, আবেদন যেহেতু চালু হয়েছে অলরেডি উনত্রিশ তারিখ আবেদন চালু হয়েছে, আবেদনের শেষ তারিখ কিন্তু দশ আগস্ট, তার মানে দশ আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, এরপরে আবেদন করা যাবে না। আবেদন করতে পারবেন, অনলাইনেও করতে পারবেন, ডাকযোগেও করতে পারবেন। এখন আমরা দেখাচ্ছি যে ব্র্যাক এনজিও নিয়োগ দুই হাজার জব সার্কুলারটার পদের নাম কি। এখানে দেওয়া আছে যে চাকরির সংক্ষিপ্ত কিছু তথ্য। দেশের অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে এইচআর ফিল্ড অপারেশন বিভাগে সিনিয়র অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম সিনিয়র অফিসার, বিভাগের নাম হচ্ছে এইচআর ফিল্ড অপারেশন, পদসংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদসংখ্যা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি, তার মানে এই পদে আবেদন করতে গেলে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং অভিজ্ঞতার কথা বলছে, সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থী ধরন আগ্রহী প্রার্থী নারী বা পুরুষ উভয়ই হতে পারে, উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, এই কাজটি আসলে অফিসিয়াল কাজ। কর্মস্থল নোয়াখালী, দিনাজপুর, হবিগঞ্জ, ময়মনসিংহ, চুয়াডাঙ্গা, সুনামগঞ্জ জেলায়। মাসিক বেতন বলা হয়েছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা, উৎসব বোনাস, কন্ট্রিবিউটরি এটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্য এবং জীবন বীমা, মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং আরও অন্যান্য সুবিধা নীতিমালা অনুযায়ী থাকবে। নিয়োগ প্রকাশের তারিখ আপনারা জানেন উনত্রিশ জুলাই নিয়োগ চালু হয়েছে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ আগস্ট। এর মধ্যে আপনারা চাইলে আবেদন করতে পারেন। So thank you for watching this video. যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত যে আপডেট যে সার্কুলারগুলো আসছে সেগুলো সম্পর্কে এখানে আলোচনা করে থাকি। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। See you another video.